কৃষকের সাথে মাঠের পথে প্রান্তরে আজকে আমরা এসেছি একটি বেগুন খেতে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ফ্রি প্রকল্পের আওতায় মালচিং এর মাধ্যমে এখানে একটি প্রদর্শনী স্থাপন করা হয়েছে, যেখানে ফসল হচ্ছে বেগুন। আমাদের সাথে কৃষক আছেন। আমরা এই পুরো বেগুন ক্ষেতটি পরিদর্শন করলাম এবং বেগুনের পরিচর্যা নিয়ে আমরা কিছু কথা বলবো।
নাজিমুদ্দিন।
কৃষির মূল অনুষঙ্গ বা মূল বিষয় যেটি, সেটি হচ্ছে পরিচ্ছন্ন চাষাবাদ। একটি ক্ষেত যতটি পরিচ্ছন্ন থাকবে, পরিষ্কার থাকবে, সেই ক্ষেতে রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ তত কম হবে। আমরা যে ক্ষেতটিতে এসেছি, আমরা দেখতে পাচ্ছি মালচিং এর মাধ্যমে বেগুন চাষ হয়েছে। খুবই সুন্দর বেগুন, বেগুন সংগ্রহ করছেন কৃষক, বাজারে নিয়ে যাবেন। কিন্তু মালচিং যে গাছের গোড়াতে আছে, তার পরবর্তী যে নালা আছে, যে ড্রেনটি আছে, আমরা দেখতে পাচ্ছি সেটি ঘাস দিয়ে পরিপূর্ণ। যখন এরকম ঘাস থাকবে তখন কিন্তু বেগুনের বিভিন্ন ধরনের পোকার আক্রমণ শুরু হবে। যেমন আমরা কৃষকের সঙ্গে কথা বলেছি, কিছু কিছু বেগুনে ডগা এবং কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। এটির মূল একটি কারণ, সেটি হচ্ছে ঘাস। এই ঘাস যদি পরিষ্কার করে রাখা যেত তাহলে আমরা মনে করি এই পোকার আক্রমণটি অনেক কম হতো।
জি স্যার।
আরো কয়েকটি বিষয় আমরা দেখাবো যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি বেগুন গাছ। এই বেগুন গাছটিকে কিভাবে প্রুনিং করতে হয়, প্রুনিং অর্থাৎ এই গাছটিকে কিভাবে ভালো রাখতে হয়, পাতা কেটে, ডাল কেটে এবং সুন্দরভাবে করা যায়, সেই বিষয়টি আমরা কৃষকের সঙ্গে কথা বলবো এবং এটি জানানোর চেষ্টা করব। আমাদের এই বেগুন খেতে আমাদের সাথে যে কৃষক তিনি রয়েছেন, এই ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা যিনি কাজ করেন এখানে তিনি রয়েছেন। আমরা আহ সবার সাথে নিয়ে একটি বেগুন গাছকে নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, আমরা এই যে এখানে একটি বেগুন গাছ দেখতে পাচ্ছি, এখানে একটি বেগুন গাছ দেখতে পাচ্ছি।
জি স্যার।
এই বেগুন গাছটিতে অনেকগুলো ডাল, যে ডালগুলো হচ্ছে এবং অনেকগুলো পাতা, এবং যে পাতাগুলো হচ্ছে লাগে না। আপনারা এই যে দেখতে পাবেন, এই যে দেখেন ভেঙে গেছে।
জি স্যার।
যখন কোনো কিছু বেশি ঝাপ ঝোপালো হয়ে যাবে তখন কিন্তু ডালগুলো ভেঙে যাবে।
জি স্যার।
এই গাছটিকে প্রুনিং করার বা একটি উপায়, যাতে এই গাছটি আপনাকে চার থেকে ছয় মাস ফলন দেয়। আহ আমি কৃষক ভাইকে বলছি, এই যে দেখেন, এই যে একটি গাছ, আমরা গাছটা দেখতে পাচ্ছি, এই গাছের একদম মাটির কাছ থেকেই ডাল চলে আসছে, মাটির কাছ থেকে ডাল চলে আসছে, যার ফলে কিন্তু গাছটি বড় হতে পারছে না, প্লাস গাছটি কিন্তু পড়ে যাচ্ছে, তার স্বাভাবিক ভারসাম্য রাখতে পারছে না। এখন যদি প্রথম দিকে যদি এই পরিচর্যাটা এভাবে করা যেত যে এই বেগুন গাছটি ছয় ইঞ্চি বা এক ফুট হওয়ার পর তারপর আমরা তার কাছ থেকে শাখা প্রশাখা নেব। আমরা একদম মাটির কাছে যে শাখা প্রশাখা, যদি গাছটি ছোট থাকতো আমরা যদি তখনই এই ডালগুলোকে কেটে দিতাম, কেটে দিয়ে গাছটিকে একটি স্বাভাবিক বৃদ্ধি হওয়ার সুযোগ দিতাম বা একটু বড় হতো, তাহলে কিন্তু গাছটি আরো সুন্দর হতো এবং গাছটি তার বেগুনের ভারসাম্য বা পাতার ভারসাম্য ধরে রাখতে পারত। আচ্ছা, যে সেটি যেহেতু হয়নি, পরবর্তীতে আপনারা চেষ্টা করবেন বেগুন গাছ এক ফুট ছয় ইঞ্চি থেকে এক ফুট হওয়ার পর তারপর আমরা শাখা প্রশাখা নেব।
জি স্যার।
তার আগের যে ডালপালাগুলো থাকে এগুলো আমরা কেটে দেওয়ার চেষ্টা করব।
জি স্যার। জি স্যার।
এরপরে আমরা আসি এই বেগুনের পাতা কর্তন। পাতা প্রচুর পাতা হয় বেগুনে, টমেটোতে, পাতাগুলো কেটে দিতে হবে। যেমন আপনি লক্ষ্য করবেন এই জায়গা থেকে ফুল আসে, বেগুনের কখনো এই পাতা থেকে ফুল আসে না, বেগুনের পাতার পাশে আরেকটি বাড বের হয়, আরেকটি বের হয়, সেখান থেকে বেগুন টমেটোর এগুলো থেকে কিন্তু হচ্ছে ফুল হয় বা ফল হয়।
জি স্যার।
তাহলে এই যে গোড়ার নিচে যে আমরা দেখতে পাচ্ছি, এই যে গোড়ার নিচে যে ডাল, এই ডালগুলো আমাদের কেটে দিতে হবে।
জি স্যার। জি স্যার।
এই ডালগুলো কিন্তু হচ্ছে কোনো কাজ, এই গাছের যে সারগুলো আছে সারগুলো খাচ্ছে, প্লাস হচ্ছে তার পোকামাকড়ের আক্রমণ বৃদ্ধি করছে। এই গাছটিকে প্রুনিং করে সুন্দর করে ডালপালা কেটে রাখতে পারবেন, তখন কিন্তু আপনার এই খুব সুন্দর ফলন এবং অনেক ফলন দিবে। এবং আপনি জেনে থাকবেন প্রায় চার থেকে পাঁচ মাস এই বেগুন গাছ আপনাকে আপনার ফলন দিবে এবং আপনার লাভ যেটি সেটি আপনাকে দিতে সহায়তা করবে।
জি স্যার।
আমরা এই যে বড় বড় পাতাগুলো, যে পাতাগুলো হচ্ছে আপনার প্রয়োজন নেই, যে পাতাগুলো প্রয়োজন নেই একদম গোড়ার কাছে, সেই পাতাগুলো আপনি হচ্ছে যে পুরোনো পাতাগুলো কেটে ফেলবেন। কিন্তু দেখেন এই ডালটি যদি আমার ছোট থাকতো, এই ডালটি তাহলে কিন্তু আপনার এইগুলার হতো না, এগুলার হতো না।
জি স্যার।
কিন্তু আপনি ঝোপালো পরিচ্ছন্ন রাখতে পারবেন, পরিচ্ছন্ন রাখবেন, পরিষ্কার রাখবেন, সেই গাছটি তত রোগ বালাই পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে, লাভ যেটি সেটি আনতে সহায়তা করবে।
জি স্যার। জি স্যার।
যদি সেটি না করেন, এই অনুষঙ্গ কাজগুলো যদি আপনি না করেন, তাহলে যেটি হবে, এটি এক মাস বা দুই মাস পর এই গাছগুলো তার উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলবে, আপনাকে আর উৎপাদন দিবে না। আর কৃষক, আপনি যখন কৃষি করতে যাবেন, আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে।
জি। জি।
ইনভেস্ট করতে হবে অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার টাকার বেগুন আজকে বাজারে বিক্রি করেন, তাহলে কিন্তু এক হাজার টাকা আপনাকে রেখে দিতে হবে আপনার এটার পরিচর্যার জন্য।
জি। জি স্যার।
আপনি যত এখানে ইনভেস্ট করবেন তত এখান থেকে আপনি লাভ পাবেন।
জি স্যার।
আহ, আমরা যে কৃষকের সঙ্গে এতক্ষণ ধরে কথা বলছিলাম, নাজিমুদ্দিন, আর এই সুন্দর একটি আহ, বেগুন ক্ষেত আপনি করেছেন, একটি প্রযুক্তি ব্যবহার হয়েছে মালচিং, আপনার অনুভূতি কি?
জি জি স্যার, আমার মানে অনুভূতি খুব ভালো লাগছে স্যার, আপনার পরামর্শে যে আমি কাজগুলা যে করছি স্যার।
আচ্ছা, এর আগে কি আপনি এই মালচিংটি ব্যবহার করেছেন?
আমি জি না স্যার, আমি জি না স্যার, আপনার পরামর্শ যে আপনি যে পরামর্শ দিয়েছেন মালচিং যে বেগুন ক্ষেত করলে লাভজনক কৃষকের কৃষকের লাগে, এর জন্য আপনার মানে পরামর্শ আমি লাগাইছি।
ব্যবহার করেন। আমাদের যারা আহ, দর্শক শ্রোতা তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এটি হচ্ছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলা। এই অঞ্চলে প্রচুর পরিমাণে সবসময় পানির পানি বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো ঢলে পড়ে যায়, যার ফলে কিন্তু কৃষক একটি ফসল থেকে পরিপূর্ণ লাভ করতে পারে না। এখন আহ মার্চ মাস চলছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও এই ক্ষেতটি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তার একটি মাত্র কারণ, সেটি হচ্ছে মালচিং পদ্ধতিতে বেড আকারে যখন কৃষক করেছে। এবং আমরা আশা করছি এই ক্ষেত থেকে আহ আরো চার থেকে পাঁচ মাস বেগুন তোলা সম্ভব।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আচ্ছা, সপ্তাহে কয়দিন বেগুন তোলেন তুলতেছেন এখন?
এখন থেকে আমি এই পনেরো থেকে বিশ দিন থেকে আমরা বেগুন তোলা শুরু করছি।
তোলা শুরু করেছেন। সপ্তাহে কয়দিন তুলতে হয়?
সপ্তাহে সপ্তাহে দুই দিন তোলা হয়।
সপ্তাহে সপ্তাহে দুই দিন তোলা হয়।
জি স্যার।
এই এখানে যতটুকু ক্ষেত আছে, এক বিঘার একটি ক্ষেত আছে, এক বিঘা থেকে একটু বেশি আছে।
জি, এক বিঘা থেকে বেশি আছে স্যার। জি
প্রতি সপ্তাহে দুইবার করে তোলেন, একবারে কতটুকু করে তোলা যায় বেগুন?
জি স্যার। প্রতি সপ্তাহের ভিতরে চারশো কেজি স্যার।
প্রতি সপ্তাহে দুইবার করে তুলে প্রায় চারশো কেজির মতো বেগুন এটি হচ্ছে বাজারে বিক্রি করা সম্ভব।
জি, চারশো চারশো কেজি বাজারে যাতায়াত। জি
আচ্ছা, আমরা যেটি আশা করব আপনাদের আপনাদের কাছ থেকে, যে কৃষি ক্ষেত, এই ক্ষেতটি সবসময় পরিষ্কার রাখবেন, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা রক্ষা পাবেন এবং সাথে কীটনাশক কম ব্যবহার করতে হবে।
জি।
যত কম কীটনাশক আমরা ব্যবহার করতে পারবো তত আমরা নিরাপদ সবজি মানুষকে খাওয়াতে পারবো, বাজারে দিতে পারবো।
জি জি স্যার।
ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
আমরা কথা বলছি এই ব্লকে কর্মরত উপসহকারী কৃষি অফিসার জনাব মশিউর রহমানের সাথে। মশিউর রহমান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি কৃষককে দিয়ে একটি প্রযুক্তি ব্যবহার করেছেন এবং সুন্দর মালচিং পদ্ধতিতে একটি বেগুন ক্ষেত গড়ে উঠেছে, আপনার কি মনে হয় যে কৃষক এই প্রযুক্তিটিকে গ্রহণ করছে নাকি আহ কৃষক কিভাবে লাভবান হচ্ছে?
জি স্যার। স্যার ধন্যবাদ স্যার। এই জায়গাটা স্যার আমি প্রথম থেকে শুরু করি স্যার। এই জায়গাটায় আগে অন্য একটা ফসল ছিল, কিন্তু কৃষক লাভবান হয় নাই স্যার এই ফসল থেকে। পরবর্তীতে এটা স্যার নতুন ফ্রি আমাদের ফ্রি প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আমি এক বিঘার এটা বাড়ি বেগুন এক প্রদর্শনী দেওয়া হয় স্যার, এবং বিভিন্ন প্রযুক্তি, মালচিং একটা প্রযুক্তি এবং বিভিন্ন বেড আকারের মাধ্যমে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে কৃষকদের দিয়া স্যার। এই যে ফসলটা হয়েছে স্যার, আশা করা যায় স্যার কৃষক লাভবান হবে এবং সামনে দিয়ে আরো কৃষক যারা আছে ওরা দেখে উৎসাহ বাড়বে। এই নতুন একটা প্রযুক্তি স্যার, মালচিং পেপার ব্যবহার করে কৃষকরা লাভবান হবে স্যার। উনি আমার আশা স্যার উনি আগামীতে আরো চার পাঁচ বিঘা করবে স্যার।
এই এই যে বেগুন ক্ষেত, এখানে কিন্তু হচ্ছে প্রুনিং এর অনেক অভাব রয়েছে, অনেক ঘাস রয়েছে, গাছগুলো একদম ঝোপালো হয়ে রয়েছে। কৃষক এই জিনিসটিকে জানে কি জানে না যে এটা প্রুনিং করতে হয়, এটা কাটিং করতে হয়, প্লাস পরিষ্কার রাখতে হয়? এক্ষেত্রে কৃষকের সচেতনতা কতটুকু?
স্যার এই ক্ষেত্রে বলবো স্যার, কৃষকরা স্যার, এই যে আমাদের গোলাপগঞ্জের কৃষকরা স্যার, এদের মধ্যে বেশিরভাগই অনীহা কৃষকের মধ্যে আছে। এটা কৃষকের আগ্রহ যেটা স্যার, আমি ওনাকে আমি পরামর্শ দিছিলাম যে প্রথম অবস্থায় যখন গাছটা এক ফুট দেড় ফুট যখন ছিল স্যার, তখনই যে একটা মেইন গাছ রেখে ডাল যেগুলা ব্রাঞ্চ যেগুলা ওগুলা কেটে ফেলার জন্য পাতাগুলা, উনি ওনার যে ওনার যে মতামত, উনি যে বলতেছে যে এগুলা রাখলে বেশি হবে, ফলন বেশি আসবে, এই যে ধারণা, উনি এই ধারণাই থাকছে। এই জন্য স্যার এগুলা প্রুনিং কম কাজ করছে। এরপরেও ওনাকে পরামর্শ দিচ্ছি স্যার যে প্রুনিং করার লাগে, পাতা ছাঁটাই করার লাগে, তাহলে ফসল বেশি হবে, ফলন বেশি দিবে স্যার।
আচ্ছা, সবসময় মাথায় রাখবেন টমেটো, বেগুন এই গাছগুলো যত পাতা কর্তন করে রাখবে, গাছগুলো যত সুন্দর রাখবে, পরিষ্কার রাখবে, তত বেশি ফলন হবে।
জি স্যার, জি স্যার, জি স্যার, এটা আশাবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা যে বিষয়টি এতক্ষণ কৃষকের সঙ্গে কথা বললাম সেই বিষয়টি আরেকবার আমি দেখানোর চেষ্টা করছি। এখানে যে আমরা একটু গাছ দেখতে পাচ্ছি, এই গাছটি এখানে দেখতে পাচ্ছেন যে একদম নিচ থেকে নিচ থেকে অনেকগুলো চার পাঁচ ছয় সাতটির মতো হচ্ছে শাখা প্রশাখা দিয়েছে, আহ এবং গাছটি একদম সব ধরনের আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে এই যে একদম পচা যে পাতা সেই পাতা রয়েছে, যে এগুলো যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে পুরোনো পাতা সেগুলো রয়েছে। এইগুলো যখন কোনো একটি কৃষি খেতে থাকবে তখন কিন্তু এখানে রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ বাড়বে এবং ফলন অনেক কমে যাবে। আরেকটি বিষয় হচ্ছে আমরা যে পাতাগুলো দেখছি একদম নিচের পাতাগুলো, যেমন এই পাতা, এই পাতা, এই পাতা, তারপরে এখানে আরো কিছু এই যে হলুদ হয়ে গেছে কিছু পাতা দেখতে পাচ্ছি, এই পাতাগুলো হচ্ছে ফলন অনেক কমিয়ে দেয়। এই পাতাগুলি যে কোনো ক্ষেতের, বিশেষ করে বেগুন, টমেটো, এগুলোর ফলন অনেক কমিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা যদি এই পাতাগুলোকে সরিয়ে ফেলতে পারি এই গাছটি থেকে এবং এই গাছটি যদি খুব পরিষ্কার রূপ দিতে পারি, তাহলে এখান থেকে যে ফলনগুলো আমরা পাবো, এখান থেকে যে একদম পোকামাকড়ের আক্রমণ ছাড়া আমরা একটি গাছ পাবো, যেটিতে ফলন অনেক বেশি বাড়বে এবং ফুল সামনের দিকে যে ফুল আসবে এই গাছে আরো বেশি ফুল আসবে এবং আরো বেশি ফল আসবে। আমরা আরো কিছু দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে পুরনো হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে পাতাগুলো। এই পাতাগুলো আমাদের সবসময় কর্তন করে রাখা দরকার। এটি একবারে অনেকগুলো হয়ে গেছে, কৃষক এগুলো পরিষ্কার না করার কারণে এটি কৃষকের কাছে মনে হবে যে এটি করলে আহ অর্থ নষ্ট হবে, সময় নষ্ট হবে, কিন্তু এটি যদি প্রথম থেকেই করতো তাহলে কিন্তু এই ক্ষেতটি থেকে এই পাতাগুলো আর থাকতো না। আরেকটি বিষয় হচ্ছে এই যে আমরা যেটা বলছিলাম, একটি গাছ থেকে একটি গাছ ছয় ইঞ্চি থেকে এক ফুট হওয়ার পর আমরা হচ্ছে বিভিন্ন শাখা প্রশাখা নিব। এখন আমরা যে গাছটিতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো জায়গা নেই, শাখা প্রশাখা একদম নিচ থেকে একদম নিচ থেকে চলে আসছে। কিছুদিন পর এই জায়গাটাতে কিন্তু সার দিতে হবে, এখানকার মাটি একটু নরম করে কোনো একটি জায়গায় এখানে কিছু পরিমাণে সার দিতে হবে, অর্থাৎ গাছের কিছু খাবার দিতে হবে, তাহলে এই গাছগুলো আবার পুনরায় চলে আসবে। আমরা যদি এই ডালগুলো না নিতাম, এই ডালগুলো না নিতাম, গাছ যদি একটা বড় থাকতো তাহলে এই এই গাছের গোড়াটার আমরা একটা পরিচর্যা করতে পারতাম, যেটি কিন্তু আমরা এখন করতে পারছি না। এটি কিন্তু আমাদের একটি অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা এতক্ষণ ধরে যে বেগুন ক্ষেতটিতে বিভিন্ন ধরনের পরিচর্যার কথা বললাম, সেখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু অনেক ঘাস রয়েছে এবং বেগুন চলে আসছে এবং এই জায়গাটিতে বেগুনের ডগা এবং কাণ্ড ছিদ্রকারী পোকার একটি আক্রমণ আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে স্প্রে করার চেয়ে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খারাপ, সবচেয়ে উপকারী হচ্ছে এই যে ফেরোমন ফাঁদ। আমরা যদি ফেরোমন ফাঁদ এখানে স্থাপন করি তাহলে বেগুনের ডগা এবং কাণ্ড ছিদ্রকারী পোকাগুলোর হাত থেকে এই ক্ষেতটিকে অন্তত কৃষক রক্ষা করতে পারবে।
জি স্যার।
এখানে বলে রাখা ভালো যে যখন বেগুন বড় হয়েছে, এক ফুটের মতো গাছ বড় হয়েছে এবং ফুল আসা শুরু হয়েছে, আসলে এই ফেরোমন ফাঁদটি তখনই স্থাপন করার কথা ছিল এবং তখনই এটি স্থাপন করলে আরো ভালো কার্যকারিতা পেত। যেহেতু করা হয়নি, আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি এখন হচ্ছে এই ফেরোমন ফাঁদটি বেগুন ক্ষেতে স্থাপন করার জন্য। আমরা যে ফেরোমন ফাঁদটি দেখতে পাচ্ছি এটি ইস্পাহানি কোম্পানির বি এস এফ বি ফেরো। এটি হচ্ছে বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকার পোকা থেকে রক্ষা করার জন্য। প্রথমেই কৃষক হচ্ছে যে লিউরটি আছে, লিউরটি বের করে হচ্ছে একটি তার বা হচ্ছে কোনো একটি সুতার মাধ্যমে ঝুলিয়ে দিয়ে, হ্যাঁ ঝুলিয়ে দিয়ে হচ্ছে এই ফেরোমন ফাঁদটি স্থাপন করবে। এই ফেরোমন ফাঁদটি স্থাপন করার সাথে সাথেই এখানে কিন্তু আমরা এই যে ফেরোমন ফাঁদটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সাবান পানি দিয়ে দিতে হবে। সব সময় এখানে কিন্তু সাবান পানি রাখতে হবে এবং এই যে আমাদের যে লিওর, এই লিওরের গন্ধে এখানে আপনার পোকাটি আসবে, যাতে পোকাটি মারা যায়।
লেভেল থাক।
এবং আরেকটি বিষয় আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যে যদি কখনো পোকা আপনি দেখেন, হাত দিয়ে মেরে ফেলবেন প্রথমেই। এভাবে হাত দিয়ে পরিচর্যা করতে করতে হাত দিয়ে পোকা ধরবেন এবং হাত দিয়ে মেরে ফেলবেন। এরপরে যদি কাজ না হয়, দ্রুত দ্রুত আপনার এই বেগুন ক্ষেতে দ্রুত হচ্ছে এই এরকম ফেরোমন ফাঁদ আমরা দেখতে পাচ্ছি, এই ফেরোমন ফাঁদগুলি আপনারা খুব দ্রুত আপনার ক্ষেতের মধ্যে স্থাপন করবেন। এবং এভাবে আস্তে আস্তে যদি আপনারা পোকাগুলোকে নিয়ন্ত্রণ করেন, তাহলে আমরা আশা করি এখানে কোনো রাসায়নিক কীটনাশক দিতে হবে না, ব্যবহার করতে হবে না।
ব্যবহার।
আমরা আশা করছি যে এই ক্ষেতের যে অবস্থা, আমরা যদি নিয়মিত পরিচর্যা করি, এটিকে যদি ঘাস আগাছা মুক্ত রাখি এবং সাথে সাথে যে আমরা যে অনুষঙ্গগুলো দেখালাম, এই ফেরোমন ফাঁদ যদি স্থাপন করা যায়, তাহলে আমরা আশা করছি এই বেগুন ক্ষেতে আর কীটনাশক স্প্রে করতে হবে না। এবং কীটনাশক যদি স্প্রে করতে না হয়, তাহলে কৃষক একটি নিরাপদ সবজি বাজারে সরবরাহ করতে পারবে বলে আমরা মনে করি। এভাবেই আমাদের কৃষিটি নিরাপদ হচ্ছে এবং আমাদের কৃষিটি বাণিজ্যিক হচ্ছে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।